গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। আর দেখো উঠেই আজকে গোলাপ ফুল দিয়ে গুড মর্নিংটা বললাম। আজকে আমাদের গাছে দেখো দুটা গোলাপ ফুলেছে, একসাথে দুটো দুটো। তার জন্য ভাবলাম সকাল সকাল গোলাপ দিয়ে গুড মর্নিংটা বলি। আর আমার বাইরের কাজকর্ম সব শেষ হয়ে গিয়েছে, আর আমি এখানেই বসেছিলাম, তো ভাবলাম তোমাদেরকে গুড মর্নিংটা বলে দিই। আর সারাদিনে কী করছি কি না, পাশে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। এই যে তোমার জানো, আর চা বানিয়ে নিয়েছি, আমি চা খেয়ে নিয়েছিলাম, ওরা ওঠেনি, তো এখন আমার ছোটো ছেলে উঠেছে, তো তার জন্য চা দিলাম, চা আর পাউরুটি। আর এইদিকে দেখো আমার ছোটো ছেলে স্কুলের জন্য ম্যাগি বয়েল করে দিয়েছি। এই যে দেখো এখানে কয়েকটা লুচি বেলে রেখেছি, ওটা টিফিনের জন্য আমার ছেলে। আর এদিকে কুকারে চাল ধুয়ে রেখেছি, ভাত আলু সিদ্ধ ভাত করব। আর এদিকে দেখো পুরীর জন্য অল্প আলু আর মিষ্টি কুমড় ভেজে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি পুরি ভাজবার জন্য। গরম হোক তেলটা, এখনও গরম হয়নি। পুরি ভাজা হয়ে গেছে, এই যে দেখো ধোয়া উঠছে, এক্ষুনি নামালাম। এদিকে দেখো ভাজাটাও হয়ে আসছে, হ্যাঁ অল্প করে করেছি আমার ছোটো ছেলের জন্য। এদিকে সকালে চা খাওয়া, ওদের স্কুলের ভাতের বাসন সব একসাথে জড়ো করে রেখেছি, ওরা চলে যাক স্কুলে, তারপরে ধোবো। আর এদিকে দেখো কতগুলো কাপড় আছে। আর আজকে আমার বড় ছেলের কলেজ নেই, তো বড় ছেলে ঘরেই আছে, আর দাদাও শুয়ে আছে, বড় ছেলেও শুয়ে আছে। আমরা দুজনে উঠলাম, আমি চা খেয়ে নিয়েছি, তো ও চাটা খেয়ে স্নান করে তারপরে ভাতটা দিয়ে দেবো। ওর স্কুল আছে, স্কুল ওর বন্ধ দেয়নি কোনো কারণে, বড় ছেলের বন্ধ দিয়েছে। হ্যাঁ, সকালের খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে, কালকে রাতের তরকারি ছিল, আর এখন গরম গরম ভাত বানিয়েছি, সবাই খেয়ে নিয়েছে। সবাই মানে সকালে তো আমার ছোটো ছেলে খেয়ে চলেই গেছে, আর এখন বড় ছেলে টিউশন যাবে, তো ও খেয়ে চলে গেলো, দাদাও খেয়েছে। আর এখন পর্যন্ত আমার কোনো কাজ হয়নি, তো যাবো গিয়ে এখন বাসন টাসনগুলো মাজবো, তারপরে স্নান করবো, ঠাকুর দিব, কাপড় আছে কয়েকটা কাপড় ধুবো। তো চলো রাখি এখন, পরে আবার আসছি। দেখো দাদা এই মাছ নিয়ে আসছে, আর এটা কী মাছ আমি জানি না, কেটে এনেছে। মাছটা ধুয়ে নিই, তারপরে কাপড় ধুবো, তারপরে স্নান করবো, তারপরে ঠাকুর সভা দেবো। আজকে লেট হয়ে গেছে অনেকটাই, এখন তো এগারোটা বাজে নাকি, হ্যাঁ মনে হয় এগারোটা হবে, দাঁড়াও একবার দেখি। হ্যাঁ এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো ঝটপট কাজ করে নিই, একবার ঠাকুর দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
স্নান টান করে তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম। আর এদিকে ঠাকুরের বাসনগুলো সব বাইরে পিড়ালিতেই রাখা ছিল, তো ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে তারপর দেখো সুন্দর করে ঠাকুর সপাও দিয়ে নিলাম।
তো বন্ধুরা স্নান করে ঠাকুর সপা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে খুব দেরি হয়ে গেছে, তোমাদেরকে বললাম আজকে বেশ সময় চলে গেল। সকালে সুরভি এসেছিলো, তো সুরভির সাথে গল্প করতে করতে সময়টা চলে গেছে। দেখো এদিকে কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ডালের মধ্যে মিষ্টি কুমড়োর আগা দেবো। আর এদিকে দেখো কুন্দুলি আলু আর পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে দেখো মাছটা কেটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম স্নানের আগে। তো ভাবছি ডাল করবো ওই লাউয়ের আগাটা দিয়ে, আর কুন্দুলি আলু ভাজবো, আর সর্ষা দিয়ে মাছটা বানিয়ে নেব। রান্না করতে করতে দেখলাম বাইরে এত জোর বৃষ্টি আসলো, আর দাদা কখন থেকেই বাইরে যাবে রেডি হয়ে নিয়েছিল, কিন্তু যেতেই পারছে না বৃষ্টির জন্য। বেশ কতক্ষণই দাদা বসেছিল, বসে তারপরে উপায় নাই, আর বৃষ্টি কমার নামে নিচ্ছে না। আর দেখো দাদা চলে যাচ্ছে। দেখো বাইরে কাপড়গুলো এমনিই ভিজছে, কাপড়ই ছিল ধুয়ে মাত্র দিয়েছিলাম স্নানের আগে, আর ভিজাই ছিল, তার জন্য কয়েকটা কাপড় এনেছি বারান্দায় দিয়েছি, আর এগুলো তো আনতেই পারলাম না, বৃষ্টিটা জুড়ে চলে আসলো। তো দেখি এমনিও ভিজা আছে, থাক পরে নয়তো নিয়ে আসবো। এখন বাসনও আছে, বাসনও ধুতে পারছি না, অল্প সময় ওয়েট করি, তারপরে গিয়ে বাসন ধুয়ে রান্নাটা চাপিয়ে দেবো।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ছোটো ছেলে আসেনি, ও দেরি আছে, ওর তো টিউশন করে একবারে আসবে, স্কুল করে টিউশন করে তারপরে আসবে। তো ওর ভাতটা বেড়ে রেখে দিয়েছি আমি, ও যখন আসবে খাবে। আর তোমাদের দাদা, আমি আর আমার বড় ছেলে, আমাদের তিনজনের ভাত খাওয়া হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে দেখো এই মাত্র এসে বিছানায় একটু শুলাম। তো এখনই যখন আমি রান্না করতেছিলাম তখনই ফোন আসলো। আজকে খুব বড়ই একটা বিপদ গেল, আমার উপরে নয়, কিন্তু আমার যে ননাসের ঘরে সেদিন কীর্তনে গিয়েছিলাম, ওই ননাসের নাকি কলতলায় পড়ে একদম মাথাটা এখান থেকে এখানে অবধি ফেটে গিয়েছে, এখানে চারটা না পাঁচটা সেলাইও লেগেছে, আর বেশ কিছু জায়গায় খুব ব্যথা পেয়েছে। তো তোমাদের দাদা গিয়েছিল মেডিকেলে, তো ওখান থেকে দেখে টেখে তারপরে আসলো, এসে হ্যাঁ আমাকে বলছে যে এরকম এরকম কথা, আমি তো জানি না ঘরে। তো যাই হোক বর্তমান ভালো আছে। তো ঘরে রেখে দাদা তারপরে আসলো, এসে খাওয়া দাওয়া করলো। তো ভাবছি সন্ধ্যার পরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একবার গিয়ে আমার ননাসকে দেখে আসবো।
তো চলো বন্ধুরা, বিকালে শুয়েছিলাম, তোমরা তো দেখলে, এখন উঠেই সাজুগুজু করে নিচ্ছি। আর সন্ধ্যার আগে আগে দাদা বলছে সন্ধ্যার আগে আগে, আমি তো বলেছিলাম সন্ধ্যা দিয়ে যাবো, তো দাদা বলছে না সন্ধ্যার আগে আগে চলো, জলদি গেলে জলদি চলে আসবো। তো দেখো উঠেই হ্যাঁ রেডি হয়ে গিয়েছি, আর এখন যাবো আমার ননাসকে দেখতে। তো বন্ধুরা দেখো আমি আমার ননাসের ঘরে গিয়েছিলাম, তো তোমাদেরকে তো বলেছিলাম ওখানে গিয়ে আর শেয়ার করতে পারিনি। দিদির সত্যি অবস্থাটা খুব খারাপ, বহুত জায়গায় কেটেছে আর চারটার মতো সেলাইও করেছে। তো ওখানে আর গিয়ে ভিডিও করতে পারিনি, এই জাস্ট আসলাম ঘরে। তোমাদের দাদা আমাকে ছেড়ে দিয়ে গিয়েছে রাস্তার মুড়ে, তো আমি ওখান থেকে হেঁটে চলে আসলাম, দাদা চলে গেলো, দাদার একটু কাজ ছিল। তো এখন দেখো এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, এই যে দেখো জামা কাপড় ছেড়ে তারপরে হাত পা ধুয়ে এখন চলে আসলাম রান্নাঘরে।
রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে রাতে। তখনই দিদি ঘর থেকে এসে অল্প রেস্ট নিয়েই চলে গিয়েছিলাম রান্নাঘরে। তা রান্নাটা সেরে নিয়েছি। আজকে আমার ছেলের ছোটো ছেলের জন্মদিন, তার জন্য অল্প ভালো বলছে মা কিছু একটা ভালো বানাও, আর এমনিও আমি বানাতামই, তো তার জন্য পনির পোলাও করলাম। আর মাছটা বসিয়ে এসেছি। আর আমার ছোটো ছেলে ওর থালটা সাজিয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। আমার ছোটো ছেলের থালটা বড় ছেলে সাজিয়ে দিচ্ছে। আর ওদিকে আমি মাছ ভাজা বসিয়েছি, গরম গরম মাছ ভাজা দেব। তো চলো থালটা সুন্দর করে সাজিয়ে নাও, তারপর তোমাদেরকে একবার দেখাবো। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, প্রথমে আমার ছোটো ছেলে খেয়েছে, তারপরে দাদা আসলো, তারপরে আমরা তিনজনেই একসাথেই বসে গেলাম। তো হ্যাঁ, চারজনেরই খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।